শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে প্রায় অনেক দিন পর বেশ সুন্দর রোদ উঠেছে। যদিও আমার এই ভিডিওটা তিন দিন আগের ভিডিও, সেই দিনের কথা বলছি। কদিন ধরে প্রতিটা দিন এত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট জলে ভরে গেছিল। তারপরে আজকে সকালে উঠে দেখলাম বেশ সুন্দর রোদ উঠেছে, তাই ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরেটা একটু দেখিয়ে দিলাম। আর আমার এই যে দেখো শ্বেত অপরাজিতা ফুল গাছটায় আজকে তিন চারটে ফুল ফুটেছে। ওই ভেতর দিকেও কয়েকটা রয়েছে, আমি কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, আমি যতটুকু পারলাম তোমাদের দেখো দেখালাম। আর সাথে আমার তুলসী গাছও রয়েছে ওখানে। আর তারপরে কয়েকটা কাজ ঘরে সেরে নিয়ে তারপর চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। আর বিস্কিট খেতে যেহেতু আমি ভালোবাসি, একটু বেশি করেই বিস্কিট নিই। আর এইটা ছেলের টিফিন, ছেলে খেয়ে ছেলে বেরিয়ে যাবে, তারপরে আমি রান্না বান্নাগুলো শুরু করব। ছেলের টিফিন আগে তাড়াতাড়ি করে গুছিয়ে দিয়ে দিলাম। আমার টিফিনটা একটু পরে রেডি করব। আরও কয়েকটা কাজ সেরে নিই, ঘরটর পুছে নিই। ঘরটর পুছে নিয়ে কাজ টাজ কিছুটা সেরে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। এবার রান্নার ফাঁকেই আমি টিফিনটাও খেয়ে নিলাম। আজ বিশেষ কিছু রান্না করব না বেশি, এমন একটা জিনিস করব যেটা আমার ভীষণ ভালো লাগে, অনেক দিন পর করছি। আর আমি খাচ্ছি দেখো একটা অমিতি ছিল, এই অমিতি আর এখানে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি ব্রেডের মধ্যে। মেয়োনিজ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো আজকে কড়াটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এক এক দিন না রান্না করতে একদম ভালো লাগে না, মনে হয় যদি আগের দিনের কিছু থেকে যেত সেই দিন খাওয়া যেত তাহলে খুব ভালো হতো। ছেলেকে তো বলি তোর যেদিন নিমন্ত্রণ থাকে আমি সেদিন খুব খুশি, কেন ছেলে নিমন্ত্রণে চলে গেলে আমি আর নিজের জন্য তেমন কিছু রান্না করি না। আগের দিনের যদি কিছু থেকে যায় তাহলে তো ভালোই, আর যদি না থেকে যায় আমি এটা ওটা খেয়ে কাটিয়ে দিই, তবে আমি করি না, বেশ ভালোই লাগে। যাই হোক, তেলটা একটু গরম হওয়ার পর দেখো আমি দুটো ডিম রেখে দিয়েছিলাম ভেঙে, সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে এবার ভালো করে সুন্দর করে এটা ঘেটে ঘেটে নেব, ঝুড়ো করে নেব ডিমের। আজকে আমি বানাচ্ছি কি দেখো, তোমাদের অবশ্যই দেখাবো। অনেক দিন পরেই এটা বানাচ্ছি। আর এ ভাত দিয়ে এই জিনিসটা বানালে আমাদের তো ভীষণই ভালো লাগে, আর কিছুই লাগে না। তোমরা হয়তো অনেকে বানাও, আজকে আমি করছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন পর আজকে এটা বানালাম। আগের দিনের বেঁচে যাওয়া ভাত যদি বেশি থেকে যায় তাহলে সেই ভাত দিয়ে যদি এটা বানিয়ে নেওয়া যায় আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর ঘরে যদি কোনো সবজি থাকে তাহলে তো সবজিটা দিই, আর যদি সবজি না থাকে তাহলে শুধু আলু দিয়েও করে নিলেও আমার ভালো লাগে। ভীষণ সত্যি বলছি, শুধু আলু দিয়ে করলেও খুব ভালো লাগে। আর সবজি যদি থাকে, ডিম যদি থাকে, তাহলে ওই সব দিয়ে করলে তো আরও বেশি ভালো লাগবে।
না হলে আমার শুধু পেঁয়াজ আর আলু দিয়ে করে নিলেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ডিমটা ভেজে নাবিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আবার তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করলাম। তারপরে দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ অল্প করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম ডিমের ঝুড়োটা আমি নাবিয়ে রেখেছি বাটির মধ্যে। নাবানোটা আর তোমাদের দেখানো হয়নি, তাই ওটা যে নাবিয়ে রেখেছি সেটাই দেখালাম। এবার এগুলো একটু গরম হলে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিও শুরুতেই সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের। এখন আর বেশি ভিডিও করি না, ভালো লাগে না করতে, কেন ভিউজ একদম কম, ভিউজ হচ্ছে না, তারপরে আমার সময়ও হয় না, শরীর ভালো যায় না সেভাবে, সেই জন্য আর এখন ভিডিও করতে ভালো লাগে না, খুব কমই ভিডিও করি। আর এই দেখো পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা একটুখানি হয়ে আসছে। আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো আরও একটু ভালো করে করে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। আস্তে আস্তে সুন্দরভাবে নাড়াচাড়া করে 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 সুন্দর করে করে ভেজে নিচ্ছি। এবার আমি একটু আলু কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই আলু কুচোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জিরি জিরি করে আলু ভাজার মতো করেই আলু কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিলাম। এই ওয়েদারের জন্য না শরীরটা একদম ভালো যায় না, একটুকু কিচ্ছু ভালো লাগছে না করতে, জানো তো। আর তারপরে দেখো গাজর কুচিয়ে রেখেছিলাম, সেই গাজরও দিয়ে দিলাম। আলু, গাজর, আমার কাছে বিনস ছিল, সেই বিনসটাও কুচিয়ে রেখেছিলাম, সেই বিনসটাও দিয়ে দিলাম। সব সবজি দিয়ে করলে তো ভীষণ ভালোই লাগে, আর যদি সবজি না থাকে শুধু আলু দিয়ে করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমাদের তো ভীষণ ভালো লাগে। আগের দিনের যদি ভাত বেঁচে যায় একটু বেশি, তাহলে কি করি, অল্প ভাত থাকলে সে আমি মিশিয়ে খেয়ে নিই, অসুবিধা হয় না। কিন্তু যদি দেখি যে একটু বেশি রয়ে গেছে, তখন আমি এইভাবে করে নিই, তাহলে আমার ছেলের দুজনেরই হয়ে যায়, আর এর সাথে আমাদের আর কিচ্ছু লাগে না, আমরা শুধু এটা দিয়েই খেয়ে নিতে পারি। দেখো সুন্দর করে নাড়িয়ে চাড়া করে করে ভাজতে থাকছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এবারে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরে লাগলে আবার দেব, এখন দিয়ে রাখলাম। আবার যখন পরে করতে করতে যদি মনে হয় যে না আর একটু লাগবে, তখন আবারও দেব।
যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু একটু সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই সয়াবিনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে করলে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি যতটা পারছি যেটুকু যা ঘরে ছিল দিয়ে করছি। এসবগুলো যদি নাও থাকে শুধু পেঁয়াজ আলু দিয়ে করলেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে আমার খেতে। আগেও বলেছি আবারও বলছি। দেখো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর করে করে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো ভাজাটা বেশ ভালো করে হয়ে এসছে, বেশ সুন্দর করে ভাজাটা হয়ে গেছে, তাই না? দেখে তো বোঝাই যাচ্ছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আমার এই রান্নাটা একটুখানি মিষ্টি দিলে বেশ ভালো লাগে, খুব সামান্যই মিষ্টি দিলাম, দেখলে তোমরা। এটা শুধু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, মিষ্টি হওয়ার জন্য নয়, শুধু যাতে স্বাদটা ব্যালেন্স থাকে সেই জন্যই দিলাম। মিষ্টিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর করে যতক্ষণ নাড়াচাড়া করে করে কষিয়ে কষিয়ে ভাজবো টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। সেই কারণে আমি অনেকক্ষণ ধরে দেখো কত সুন্দর নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু কেউ টেনে টেনে ভিডিও দেখো না, তোমাদের যেটুকু ইচ্ছে হবে সেটুকু দেখো, কিন্তু টেনে টেনে কেউ দেখো না। আর এই দেখো আমার যে আগের দিনের ভাতটা ছিল সেই ভাতটা কিন্তু আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এটা আজকে আমি কি করছি, ভাত ভাজা করছি। এরকমভাবে ভাত ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এভাবে ভাত ভাজা করে খেতে আমাকে কিন্তু জানিও। ঘরে যদি চিকেন থাকে সেই চিকেনগুলোও যদি কুচিয়ে কুচিয়ে দিয়ে দেওয়া যায়, চিংড়ি মাছও যদি দিয়ে দেওয়া যায়, সব কিছু দিলে তো এর টেস্ট আরও বেশি হয়ে যাবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এরকম আগের দিনের ভাত থেকে গেলে এইভাবে সব সবজি দিয়ে যদি এইভাবে ভাত ভাজা করে নেওয়া যায়, আর কিছু রান্নাও করতে হয় না সেই দিনে, আর ওই একটা পদ দিয়েই ভীষণ ভালোভাবে খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। আমি আমার ছেলে মেয়ে আমরা সবাই ভালোবাসি এরকমভাবে ভাত ভাজাটা করে খেতে। এবার অনেক দিন বাদেই করলাম এইটা। দেখো ভালো করে ভাতের সাথে সব সবজিগুলোকে সুন্দরভাবে আমি মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আবারও বলছি, তোমরা কেউ কেটে কেটে দেখো না, তোমাদের যতটুকু ইচ্ছে হবে ততটুকু দেখেই তোমরা বেরিয়ে যেও, ভালো না লাগলে কিন্তু কেউ কেটে কেটে স্কিপ করে দেখো না, এতে আমার চ্যানেলের ক্ষতি, এমনি আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে, তোমরা অনেকেই এরম কেটে কেটে ভিডিও দেখছো তার জন্য। তাই বলছি ভালো না লাগলে আমার চ্যানেলে ঢুকতে হবে না, আমার ভিডিও দেখতে হবে না, কিন্তু কেউ কেটে কেটে দেখে আমার চ্যানেলের ক্ষতি করো না। আমার মনে হলো আরও একটু লবণ লাগবে, আমি টেস্ট করে দেখলাম, তাই আমি আরও কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দিলাম, আরও একটু তাই মিষ্টিও দিয়ে দিলাম। কেন আরও একটু লাগবে আমার মনে হলো ভাতটা দেওয়ার পর টেস্ট করে, সেই জন্য দিয়ে দিলাম। দারুণ হয়েছিল কিন্তু খেতে, ভীষণ ভীষণ ভালো হয়েছিল জানো তো।
দেখো আস্তে আস্তে আমার হয়েই আসছে, অনেকটাই ভাত ছিল, তার মধ্যে আবার সবজি দিয়ে ওইটা আরও অনেক বেশি হয়ে গেছিলো। দেখো আস্তে আস্তে বেশ ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটাই ধৈর্য ধরে দেখো, ভালো না লাগলে অল্প দেখে বেরিয়ে যেও, কিন্তু প্লিজ কেটে দেখো না। জেনে বুঝে তো কারোর ক্ষতি করা কারোর উচিত না, তাই না? আর তোমরা যদি আগে নাও জানতে, এখন তো আমার কাছ থেকে জেনে গেলে কেটে কেটে দেখতে নেই, দেখলে লোকের ক্ষতি করা হয়, তাই জেনে বুঝে কারোর ক্ষতি করতে নেই, তাই না? আমি বুঝতে পারছি না, কিন্তু ওপর থেকে তো ভগবান সব দেখছে, তাই নয় কি? আর এই দেখো কথা বলতে বলতে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর ডিমগুলোকেও ওপর থেকে যে ডিম ভুজিয়াটা করে রেখেছিলাম সেই ডিম ভুজিয়াটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে একবারে মিশিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আমার, এটা তো প্রায় হয়েই এসছে। দেখো আমার তো দেখেই মনে হচ্ছে আহা, সেদিন যা ভালো হয়েছিল, এখন হলে আমি এখনও খেতাম। এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল, একদম পুরো মনে হচ্ছিলো যেন ফ্রাইড রাইস বানানো হয়েছে, জানো তো, এত সুন্দর লাগছিল খেতে। দেখো আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আমার ভাত ভাজাটা হয়েই গেছে, কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো করে কাচিয়ে চারিদিকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে কোথাও একটুকু কিচ্ছু বাদ না পড়ে যায় মিশতে। সব কিছু কেন পরে আমি একটু নুন মিষ্টি দিলাম না, ওটা আবার তা না হলে মিশবে না। আর এই দেখো আমার হয়ে গেছে, আমি নিভিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কেমন লাগলো আজকে আমার এই ভাত ভাজাটা জানিও, আর তোমরা কে কীভাবে ভাত ভাজা বানাও সেটাও আমাকে জানিও কেমন। আমি তো এভাবেই বানাই, আর আমার এভাবেই খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার চেয়ে বেশি ভালো হয়েছিল। তারপরে চলে এলাম সন্ধেবেলায়। আজকে ছেলে নিয়ে এসেছে সিঙ্গারা আর গজা আর কফি বানিয়েছিলাম। আজকে সন্ধেবেলায় সিঙ্গারা, গজা আর কফি, ব্ল্যাক কফি, একদম চিনি ছাড়া ব্ল্যাক কফি। আর তারপরে রাত্রিবেলায় আজকে ভাবলাম একটু আলু সেদ্ধ ছিল ফ্রিজে, ভাবলাম ওটা দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে আলুর পরোটা বানিয়ে ফেলি। দেখো এটা দিয়ে আমি এখন আলুর পরোটা বানাবো। একদম শুধু লঙ্কা কুচো দিয়ে, এই পাকা লঙ্কা কুচো দিয়ে আর জিরে দিয়ে হলুদ দিয়ে মেখে একটু ধনে গুঁড়ো সব দিয়ে নুন মিষ্টি দিয়ে মেখে পুর দিয়ে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, আটা দিয়েই করেছি। এই পুরটাই ভেতরে দিয়ে একদম সাদামাটাভাবে করে নেব আলুর পরোটা। এইরকমভাবে আলুর পরোটা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর এমনি অনেক মশলা দিয়েও করা যায়। চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আলুর পরোটাটা করে আমরা খেয়ে নিই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।